আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধরছে, যেই মা নিজে না খেয়া খাওয়াইছে, আল্লাহ বাড়িতে গেলে সবার মুখ দেখে গো, যাদের মা দুঃখিনী অন্ধকার কবরে রে আল্লাহ, ওই এতিম হতবাগারা বাড়িতে যাইয়া ওই মার মুখটা দেখে না। আল্লাহ, অনেক সন্তান আছে, মাও নাই বাবাও নাই, আল্লাহ জনমের এতিম। আম্মাই আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছে না আব্বা আম্মা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া, মরিয়া গিয়াছেন আল্লাহ। আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। মাবুদ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও রাব্বুল আলামিন। আল্লাহ বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। অনেকে অসুস্থ আছে, পরিপূর্ণ সুস্থতা নসিব করো রাব্বুল আলামিন। শফিকুল ইসলাম সাহেব ওনার আব্বাই মসজিদের সভাপতি ফজলুল প্রধান সাহেবের জন্য দোয়া চাই। আল্লাহ শফিক ভাইয়ের আম্মা জান দুনিয়াতে নাই, ওনার আম্মার কবরটারে নাজাতের ফয়সালা করো। এ মসজিদের সম্মানিত কেশিয়ার জহিরুল ইসলাম জহির সাহেব অসুস্থ, ইন্ডিয়াতে আছেন চিকিৎসার জন্য, আল্লাহ ওনাকে শিফা আজলা কামেলা নসিব করো রাব্বে কারিম। আল্লাহ এই মাহফিলের মধ্যে আমার ইউসুফ ভাই সহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, আল্লাহ তাবারুকের মধ্যে সহযোগিতা করেছে, আমার যে শ্রোতা মণ্ডলীরে উপস্থিত হয়েছে, পর্দার আড়ালে অনেক মা বোনেরা দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো।
আল্লাহ তাবারুকের মধ্যে সহযোগিতা করেছে, আমার যে শ্রোতা মণ্ডলীর উপস্থিত হয়েছে, পর্দার আড়ালে অনেক মা বোনেরা দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল করো।
অনেকে ব্যবসা করে বরকত দাও, অনেকে চাকরি করে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
অনেকে ব্যবসা করে বরকত দাও, অনেকে চাকরি করে বরকত দাও, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
আল্লাহ বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়া আমার অনেক ছাত্র ভাইরা শাহাদাত বরণ করছে, অনেক ছাত্র ভাইরা মারা গেছে।
আল্লাহ বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়া আমার অনেক ছাত্র ভাইরা শাহাদাত বরণ করছে, অনেক ছাত্র ভাইরা মারা গেছে।
কত মারে দেখছি ছাত্রের গুলিবিদ্ধ লাশটারে বুকের মধ্যে লইয়া লইয়া কাঁদছে, কত বাবারে দেখছি বাবার ছাত্রের সন্তানের লাশটা বুকে নিয়ে কাঁদছে।
কত মারে দেখছি ছাত্রের গুলিবিদ্ধ লাশটারে বুকের মধ্যে লইয়া লইয়া কাঁদছে, কত বাবার দেখছি বাবা ছাত্রের সন্তানের লাশটা বুকে নিয়ে কাঁদছে।
আল্লাহ আমার ছাত্র ভাইদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, আমার ছাত্র ভাইদের অন্তরটারে ঠান্ডা করো, জান্নাতের আবাস দান করো।
আল্লাহ আমার ছাত্র ভাইদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, আমার ছাত্র ভাইদের অন্তরটারে ঠান্ডা করো, জান্নাতের আবাস দান করো।
রাব্বুল আলামিন আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশের জমিন থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসী ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো।
রাব্বুল আলামিন আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশের জমিন থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসী ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসী ভাইদের মনের নেক আশাগুলো পূরণ করো।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো দয়াল, এই মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করো, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো দয়াল, এই মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত তুমি কবুল মঞ্জুর করো, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করো।
এই মাহফিলের উসিলায় এই এলাকা সহ সারা পৃথিবীর মুসলমান ইমামদারদের কবরটার জান্নাতের বাগান বানাও।
এই মাহফিলের উসিলায় এই এলাকা সহ সারা পৃথিবীর মুসলমান ইমামদারদের কবরটার জান্নাতের বাগান বানাও।
এই মাহফিলটা যেন সবাই একসাথে হইয়া প্রত্যেক বছর করতে পারে সে তৌফিক দান করে দাও।
এই মাহফিলটা যেন সবাই একসাথে হইয়া প্রত্যেক বছর করতে পারে সেই তৌফিক দান করে দাও।
রাব্বুল আলামিন আল্লাহ আমরার প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো।
রব্বুল আলামিন আল্লাহ আমরা প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করো, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করো, যাদের কন্যার বিবাহ দিতে পারে না বিবাহের ব্যবস্থা করো।
যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করো, যাদের কন্যার বিবাহ দিতে পারে না বিবাহের ব্যবস্থা করো। আল্লাহ দেশের মধ্যে যে একটা বৈরী অবস্থা, দেশের অবস্থা সুন্দর করে সাবলীল করে বাংলাদেশের মানুষকে সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করো।
আল্লাহ দেশের মধ্যে যে একটা বৈরী অবস্থা, দেশের অবস্থা সুন্দর করে সাবলীল করে বাংলাদেশের মানুষকে সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করো।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও।
রাব্বুল আলামিন বিশেষ করে আমার জাহিদের আব্বাজান কুয়েতের জমিনে অসুস্থ অবস্থায় আছেন, ওনাকে শেফা আজেলা কামেলা নসিব করো।
রাব্বুল আলামিন বিশেষ করে আমার জাহিদের আব্বাজান কুয়েতের জমিনে অসুস্থ অবস্থায় আছেন, ওনাকে শেফা আজেলা কামেলা নসিব করো।
রাব্বে কারিম কার জন্য কি দোয়া করবো আমার বাসা নাই, তুমি তো অন্তর্জামী।
রাব্বে কারীম কার জন্য কি দোয়া করবো আমার ভাষা নাই, তুমি তো অন্তর্যামী, প্রত্যেকের মনের মনের নেক মাকাসিদগুলা পূরণ করে প্রত্যেকের হাজতগুলো পুরা করে দাও।
প্রত্যেকের মনের মনের নেক মাকাসুদগুলা পূরণ করে প্রত্যেকের হাজতগুলো পুরা করে দাও। আমার মা বোনেরা যে আশা করে দোয়া চায় হাত বাড়ায় মাহফিলে আসছে, আমার মা বোনদেরকেও তুমি কবুল মঞ্জুর করো।
আমার মা বোনেরা যে আশা করে দোয়া চায় হাত বাড়ায় মাহফিলে আসছে, আমার মা বোনদেরকেও তুমি কবুল মঞ্জুর করো।
আল্লাহ টাকা পয়সা ধন সম্পদ যা দিয়েছ আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আল্লাহ টাকা পয়সা ধন সম্পদ যা দিয়েছ আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আমাদেরকে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করাইও।
আমাদেরকে মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজে রাসূলুল্লাহ নসিব করাইও।
আল্লাহ মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আমরার আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমরা আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।